শরাফুদ্দিন,
শরাফুদ্দিন ভাই এক নম্বর সদস্য, উনি একটা
সালেহা খাতুন,
আচ্ছা,
দেড় কেজি জন্য মরকবে খাওয়ার জন্য ফ্রি।
আমার আমার কার্ডটা দিবেন না? আমি তো একটা কার্ড পাবো, আমি তো সদস্য, নাম দিলাম না।
না, তুমি কাট পাবা না, তুমি যে এটা তো টাকা দিছি মাহা, ওটা টাকা খাদ্য যেটা তুমি তুমি
কেন? ও টাকা দিয়ে কার্ড
সালেহা খাতুন।
ঘর মুরগি পাই যাবা, চিন্তা নাই, পাওয়া যাবে।
পাবো? গড় মুরগি পাবো তো?
তোমার কার্ড দেওয়া হবে না, এই কার্ড দিয়ে তোমাকে দেই, এটা লেখা আছে কি যে
হ্যাঁ
এটা জমা দিয়ে আপনি ঘর মুরগি নেবেন।
পাঁচশো টাকা খাদ্যের জন্য দেওয়া হয়। এই পাঁচশো টাকা আমি কোথা থেকে দেবো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার কার্ড দিলে আমি এগুলো হিসাবের কার্ড না।
ও কা মানে কার্ড টাকা দিলে কার্ড হবে না, হবে না?
মানে এই কার্ডটা যখন ঘর মুরগি আসবে, আপনি কার্ডটা জমা নেবেন, ওই গাড়িতে খালি জমা নিয়ে ওরা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা যে টাকা নিয়ে যাচ্ছেন এটা কি আমরা কিভাবে বিশ্বাস করবো যে আপনারা অরিজিনালি দিবেন? এরকম এটা আমাদেরকে একটা প্রুফ দেখান, এরকম একটা তথ্য দেখান।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কি চান প্রুফ কি চান?
আপনারা যে আসছেন, হ্যাঁ, কোথায় আপনাদের অফিস কোথায়?
আপনার অফিসে আসেন, অফিসে আসেন, হালুয়া হালুয়াঘাট।
হালুয়াঘাট কি বাজারেই?
হ্যাঁ হ্যাঁ, লেখা আছে দেখেন ঠিকানা।
বাজারেই না? না লেখা আছে, ঠিক আছে। এইটুকু এইটুকু তথ্য দিয়ে তো আপনাদেরকে আমরা বিশ্বাস করতে পারি না, ঠিক আছে না?
হ্যাঁ, ওইখানে আসবেন। আর কি কি তথ্য না, তাহলে এই জন্য বললাম যে আপনারা ফ্রি নেন, আগে আমরা দিয়ে যাই, তারপর আপনারা বিশ্বাস হইলে তারপর দিবেন।
জি হ্যাঁ হ্যাঁ, তাহলে তো এটাই ভালো ছিল তখন। না, এখন আপনারা যে টাকা নিয়ে যাচ্ছেন, এটা আমাদের এখান থেকে এখান থেকে অনেক মানুষ বাটপারি চিটিংবাজি করে টাকা পয়সা নিয়ে যায়, হ্যাঁ নিয়ে যায়, নিয়ে গেছে।
আমরা কিন্তু যাইনি, আমরা এই প্রথম কাউকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যায় না, এই জন্য কারো কাছে কিন্তু টাকা চাইনি।
এখন আপনারা যদি করেন সেটা কি আমরা আমরা কিভাবে বিশ্বাস করবো আপনাদেরকে যে আপনারা যে টাকা নিয়ে যাবেন না?
এই জন্য বললাম, বলেন এনাদের সবাইকে বলছি যে আপনারা পাঁচ দশজন ফ্রি নেন, আগে ঘর মুরগি আসুক, তারপর পরবর্তী আপনারা আবার নেন।
হুম হ্যাঁ হুম না, এখন দেখেন অলরেডি আপনারা এখানে উনত্রিশ জন হয়ে গেছে, তো তিরিশ তিরিশ জনে পনেরো হাজার টাকা, হ্যাঁ অলরেডি হয়ে গেছে, যে উনিশ জন হয়েছে নাকি কত কতজন হলো?
না না, এগুলো নাম দেখছি,
হ্যাঁ,
নাম লেখছে
টাকা দিছে মাত্র তিন কয়জন,
কয়জন টাকা দিছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়,
নয় জন, আর ওগুলো বাদ বাকি ফ্রি।
নয় জন টাকা দিছে। আর বাদ বাকি ফ্রি আর কোথায় গেল? দুজন তিনটা নাম ফ্রি আছে।
না উনিশ জন না,
আমার নামটা কোথায়? আমার নামটা বিল্লাল, বিল্লাল
আচ্ছা, আমরা এডি বাহুরিন চাইনারে না তো এটি শুন আমরা নাম দিলে হুন
বিল হ্যাঁ হ্যাঁ বেলাল হোসেন, ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছি।
এই যে বিল্লাল হোসেন।
তাহলে এখন আপনারা হ্যাঁ
আপনারা এখনো বলতেছি, আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা থাকে আপনারা এইটুকুই নেন বা আরো কম নেন বা টাকা নিয়ে যান,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা দেন, এটা দেন।
ফ্রিতে নেন, ফ্রি নিয়ে আগে বিশ্বস্ত করেন।
হ্যাঁ সেটাই, আপনারা আগে ফ্রি কয়েকটা দিতেন, আমরা বিশ্বাস করতাম, তারপর আমরা টাকা পয়সা দিতাম, পাঁচশো না আমরা পাঁচ হাজার করে দিতাম প্রয়োজনে,
তো সেটা তো বলছি, টাকা তো নিচ্ছেন, হ্যাঁ, কিন্তু আপনার
তো মানে আপনারটা তো
সমস্যা ছিল না।
টাকা চেয়ে নিত
কোনো সমস্যা না, আপনি তো ফ্রি নিতেছেন, আপনি টিয়া দিতেছেন না, তো আপনি ফ্রি তো পাইতেছেন, আপনার ঘরের টাকা তো নিতেছেন না, তা আপনারটা আপনি লয়ে বইয়ে তখন যার পছন্দ ও দিব,
হুম হ্যাঁ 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 না না না,
তোমারটা তোমারটা পাইলে তুমি পাবে, তোমারটা তোমার পাইলেই হয়।
যার পছন্দ দিত না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
না না ভাইয়া, আপনি যেটা বলতে চাচ্ছেন না,
কি
না না না, আমি আপনাদেরকে অবিশ্বাস করছি না।
অবিশ্বাসের জন্য না, এনাদের সবাইকে বলেন, কারো কাছে
ও বিশ্বাস করার কিছুই নাই।
হুম
টাকা চাইছি
ওই যে এসে আছে নামটা দেন।
আমরা কইছি ফ্রি নেন।
হ্যাঁ লেখো লেখো, তুমি লেখো।
হুম।
আমরা এনতে এডি বাহরে লইছে, ওই যে আমি বড় তো দিছি।
পরবর্তীতে মুরগি আইলে তারপর।